রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন আমাকে, আপনাদের প্রত্যেককে অভিনন্দন এবং আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। প্রতিদিনের ন্যায় আমার আলাপচারিতায় থাকছে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আমি খুব সংক্ষেপে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো আজকের ব্যতিক্রম কিছু হবে না। আমি যা লক্ষ্য করলাম বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের যে গত পনেরো ষোলোটি মাস অতিক্রম করেছেন, বাংলাদেশের আকাশে নতুন সূর্য উঠতে শুরু করেছে। আমি আমার বিভিন্ন কি বলে এটা সেটা সেটাকে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে আমি সেটা তুলে ধরার চেষ্টা করি যে বাংলাদেশে বৈরী আবহাওয়া কেটে গেছে, এখন নতুন সূর্য, কালো মেঘ সরে গেছে, সরে যাওয়ার শেষ পর্যায়ে আছে। এখন যাওয়ার সময় একটি বৈরী ঝড়ো হাওয়া বইছে, কিন্তু খুব শীঘ্রই সেটা কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। সে প্রত্যাশা আসলে অনেকেই করতেছেন এবং বাংলাদেশের মানুষ যে সত্যিকার অর্থে জিম্মি হয়ে আছেন জিম্মি হয়ে আছেন সেখান থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত দিতে হবে, মুক্ত করতে হবে এবং মুক্ত করার জন্য খুব শীঘ্রই আওয়ামী লীগ তাদের তাদের কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশের মানুষ হয়তো মানুষের একটা সময় মাইন্ডিং সেট আপটা অন্যদিকে চলে গেছে, সরিয়ে গেছে, কিন্তু এখন মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে শুরু করেছেন। আর যারা হুঙ্কার দিতেন করে রাজুতে আয়রে, সাজুতে আয়রে, গাজুতে আয়রে, দৌড় ফা কি যে একটা বিশ্রী অবস্থা তারা শুরু করে দিয়েছেন, মনে করছেন যেন মানে পৃথিবীটা তাদের মাঝে চলে আসছে। এখন বাংলাদেশে তাদের মানুষগুলা তাদের ভণ্ডামি যে নাটক, ভণ্ডামি মেটিকুলাস বলেন, সবগুলি কিন্তু তারা বুঝছে। মেটিকুলাস অর্থ কিন্তু ভণ্ডামি, নাটক, সাজানো, পরিকল্পিত, বুঝতে পারছেন তো? আসলে এই ভণ্ডামিটা মানুষ ধরে ফেলছে, যার কারণে এখন মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। এখানে আমরা লক্ষ্য করলাম যে বিএনপি বাংলাদেশের বড় একটি শক্তি রাজনৈতিক দল, বড় প্রধান আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুটির পরবর্তী অবস্থান হয়েছে জাতীয় পার্টি, জামাত ইসলাম সহ অন্যান্য। আর এনসিপি তো কত নাম্বারে আছে সেটা আসলে বলা যাবে না। এখন এনসিপি আসলে সত্যিকারের কোনো রাজনৈতিক সংগঠন কিনা এটা বাংলার মানুষ এতদিনই জেনে গেছে। তারা কাদের সমর্থনে চলতেছে, কাদের সাপোর্টে চলতেছে, তারা কায়ে বা কারা, এটা আসলে স্পষ্ট হয়ে গেছে। তারা একটা সাধারণ ছাত্র বেশে অন্য দল থেকে এসে সাধারণ ছাত্র বেশে এখন যে জনগণকে আরও একটু নাটক বাড়াই দিল তাদের নিবন্ধন নিয়ে, নিবন্ধন নিছে, এই জন্য এখন নাটকটা নাটকীয়তার শেষ পর্যায়ে চলে এসেছে। তো এটাতে আপনারা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আর অচিরেই তারা আত্মসমর্পণ করতে চলেছেন, কারণ বাংলা আত্মসমর্পণের আগে তারা কিছু হুঙ্কার দিচ্ছেন। আর বাংলাদেশ আওয়ামী লীগ যে একটা সিংহ পার্টি, সিংহের দল, তারা আসলে কি যেন বলে, এই যে ছোট্ট একটি বাচ্চা, কিছুদিন আগে রুমিন ফারহানাও সেটা তার টকশোর মাধ্যমে বলে গেছেন যে যে সাধারণ আওয়ামী লীগ মানে ওইভাবে করে না, সাধারণ এমনিতে সমর্থক, সেও যদি লুঙ্গির কাঁসাটা উল্টাইয়া যদি মনে করেন যে গিট্টু দিয়া রাস্তায় নামে, তার সামনে কিন্তু আট দশটা মানুষ আট দশটা মানুষ তার সামনে টিকবে না, অন্তত সে আন্দোলনের তফাৎটা ইয়েটা জানে। কারণ আওয়ামী লীগ মানেই আদর্শ, আওয়ামী লীগ মানে আন্দোলনের একটা চেতনা নিয়ে এসে বড় হয় ছোটোবেলা থেকে, তার ভিতরে একটা স্পৃহা থাকে। জয় বাংলা স্লোগানটা দিলেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে এমন একটা শক্তি সৃষ্টি করে দেন যে শক্তি তাকে শক্তিতে বলিয়ান হয়ে সে বাংলাদেশের রাজপথ কাঁপাতে সক্ষম হয়। সেটা আসলে অন্য কেউ বুঝবে না, অন্য কোনো দলের সমর্থক সেই শক্তিটা বুঝবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত একটা শক্তি তার ভিতরে তৈরি হয়, কারণ সেটা সে তার বুকে ধারণ করে বাউন্নের ভাষা আন্দোলন, তার বুকে বা ধারণ করে সাতচল্লিশের ব্রিটিশ আন্দোলন, তার অন্তর এবং তার মাইন্ড সেট আপ হচ্ছে উনিশশো একাত্তর। তা এই উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর স্বাধীনতা, উনিশশো পঁচাত্তর সাল শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা, এই যে এগুলি তার ভিতরে ধারণ এবং লালন করে, সে যখন এগুলি পড়ে শুনে তখন তার ভিতরে আলাদা একটা স্পিরিট তৈরি হয়, যেটা তাকে আন্দোলন সংগ্রামের জন্য অটোমেটিক প্রস্তুত করে দেয়। আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মী সমর্থক, নেতৃবৃন্দের কথা বাদ দিলাম, প্রত্যেকটা কর্মী সমর্থক এক একটা সেনাবাহিনী। কারণ এই যে বাংলাদেশের সেনাবাহিনীকে তো বর্তমান বাংলাদেশের লোকেরা ভয় পায় না, এটার কারণ হচ্ছে বাংলাদেশের বলতে আওয়ামী লীগের লোকেরা বিশেষ করে ভয় পায় না, কারণ তারা কথায় বলে আমরা এই সেনাবাহিনীকে আমরা সৃষ্টি করেছি, তাহলে আমরা কেন তাদেরকে ভয় পাবো? এইরকম চাইলে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ সেনাবাহিনী তৈরি করতে পারি, কারণ এই দেশ স্বাধীন করেছি আমরা, এই দেশের সেনাবাহিনীদেরকে সৃষ্টি করেছি আমরা, তাহলে এই সেনাবাহিনী কে ভয় পাওয়ার তো কোনো করার কারণ নাই। কারণ বুকের তাজা রক্ত দিতে আওয়ামী লীগ জানে কীভাবে রক্ত দিতে হয়, কীভাবে দাবি গণতান্ত্রিকভাবে দাবি আদায় করতে হয়। বর্তমানে যারা ক্ষমতায় আসীন হয়েছেন, ক্ষমতায় আছেন, তারা অগণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশের ক্ষমতা নিয়ে নিয়েছেন বা ক্ষমতা নিয়ে সেই সিংহাসনটি দখল করে আছেন। কিন্তু আওয়ামী লীগ জানে কিভাবে সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করে তাদেরকে হটাতে হবে। তারই ধারাবাহিকতা আপনি দেখেন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি আদায় করে ফেলছে আওয়ামী লীগ। এখন আন্তর্জাতিক যেই ভাই বেড়াদার বা বন্ধুজন স্বজনরা আছেন তারা কিন্তু খুব শীঘ্রই, অলরেডি শীঘ্রই না, অলরেডি তারা তাদের বার্তা পৌঁছাই দিচ্ছেন, কূটনীতিকদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে রাজুতে আয়, সাজুতে আয়, গাজুতে আয় বলে যারা হুঙ্কার দিতেন বিড়ালের মতো, তাদের এখন মুখ হয়ে গেছে, তারা এখন চুপসে গেছেন, তারা এখন মিডিয়ার সামনে এসে ওইভাবে কথা বলেন না। তারা কিছুদিন বিএনপির বিরুদ্ধে বলেন, কিছু আওয়ামী লীগের বিরুদ্ধে তো সবসময় বলেন, জাতীয় পার্টির বিরুদ্ধে বলেন। তারা এখন পাগল হয়ে যাচ্ছে যে চাতুর চতুর্দিকের এত চাপ। এখন কিছুদিন তাদেরকে যারা এখন চাপ সৃষ্টি করতেছেন তাদের প্রতি, তারা কিছুদিন কি করছেন, তাদের আশকারা পেয়ে তারা গাছে উঠে গেছেন। এখন তারা এসে মই সরাই নিছেন। তো বাপু কি হয়েছে, এখন মই সরাই ফেলছি, তোমাকে তো গাছে উঠেছি, এখন আর নামাবো না। বুঝতে পারছেন? খুব শীঘ্রই সেটা হয়ে যাবে। আওয়ামী লীগ যারা করেন তারা বুঝেন কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে এবং কিভাবে তারা তাদের পুনরায় ক্ষমতা ফিরে পাবেন, কিভাবে তারা তাদের রাজপথ আবার দখল করবেন। তারা চোদ্দ পনেরোটি মাস খুব দুর্বিষহ জীবন যাপন করেছেন। আওয়ামী লীগ জমানায় আসলে যেটা দেখলাম, সবাই ভ্রাতৃত্ব এবং সামাজিকতার বজায় রাখতে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু বর্তমানে জাতিকে বিভাজনে ফেলে দিচ্ছে। বর্তমানে যারা প্রশাসনিক ব্যবস্থাপনা তৈরি করছেন, সংস্কার করতেছেন, এই সংস্কারের নামে জাতিকে বিভাজনে সৃষ্টি করে দিয়েছে। তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেককে হেদায়েত দান করুক। আজ এই পর্যন্তই। আমার কন্টেন্টটা বড় হয়ে যাচ্ছে, আমি চাই খুব সংক্ষেপে আপনাদেরকে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে তুলে ধরতে। একটি কথা বলে রাখি এখানে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু এখন জাতিসংঘকেও রিপোর্ট করে দিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলছি, আমাদেরকে জঙ্গি হামলা করে আমরা এখন নিরাপদ স্থানে আছি, জঙ্গি হামলা হয়েছে বাংলাদেশের সরকারের উপর, তাই আমরা নিরাপদ স্থানে আছি। আপনারা যে এখন নাটকীয় যেই ইয়ে হচ্ছে, এটা অগণতান্ত্রিক প্রক্রিয়ার একটা নির্বাচন, সেই নির্বাচনে জাতিসংঘ যেন সহযোগিতা না করে। জাতিসংঘ সহযোগিতা করবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে, গণতান্ত্রিক ব্যবস্থাপকে। যারা সংবিধানকে না মেনে সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে, তাদেরকে কিন্তু যাতে সেটা স্বীকৃতি প্রদান না করে জাতিসংঘ। আমরা লক্ষ্য করলাম যে ডক্টর ইউনূস বিদেশে যে কয়টা দেশে গেছে, তাদের রাষ্ট্রপ্রধানরা, প্রধানমন্ত্রীরা তার সাথে দেখা করতে আসে নাই। উনি অনেক টাকা দিয়ে চেষ্টা করছেন, অনেক লবি দিয়ে চেষ্টা করছেন, কিন্তু তারা আসেন নাই। তারা সভ্য জাতি, তারা বুঝেন যে ক্ষমতাটা পালাবদলটা কীভাবে হয়, জনগণের একটি নির্বাচন হয়, নির্বাচনের মধ্য দিয়ে হয়। যারা আসে না, তারা না এসে অন্যভাবে মেটিকুলাসলি বা ভণ্ডামি করে, রংবাজি করে, মানুষ হত্যা করে তারা অন্যভাবে তারা ক্ষমতায় আসতে চায়। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ কী পরিমাণ শক্তিশালী হলে তাদেরকে সেটা বোঝাতে সক্ষম হয়েছে যে এই সরকার গণতান্ত্রিকভাবে আসে নাই, তারা অগণতান্ত্রিকভাবে এসেছে, সুতরাং তাদেরকে বৈধতা দেওয়া আপনাদের, তাদেরকে বৈধতা দেওয়া তো দূরের কথা, তাদের সাথে দেখা করাটাও ঠিক হবে না আপনাদের। ধন্যবাদ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক এবং যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। তেরো তারিখের আন্দোলনকে সফল করুন। আর সেই আন্দোলনকে সফল করতে হলে এখন নয়, এখন নয়, কালকে থেকেই আপনাকে ঢাকা অবস্থান করতে হবে। অথবা আপনি যেখানে আন্দোলন করবেন, সারা বাংলাদেশেই তো কর্মসূচি হয়েছে, ঢাকাকে লকডাউন, সারা বাংলাদেশে আন্দোলন হয়ে গেলে ঢাকা অটো লকডাউন হয়ে যাবে, কথা বুঝে নিন। তাহলে আপনি যদি সামর্থ্য না থাকে ঢাকা যাওয়ার, আপনি যেখানে আছেন সেখানে আপনি সংঘবদ্ধ হন এবং সে এলাকার মানুষদের সাথে যোগাযোগ করে, আওয়ামী পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করে সেখানে আন্দোলন করে তুলুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হবে। আগামীকাল আর অন্য যে কোনো খবর নিয়ে, অন্য যে কোনো ইয়ে নিয়ে আবার দেখাবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।